উত্তরবঙ্গে শীত তার দাপট দেখাতে শুরু করেছে। শনিবার ভোর থেকেই কুয়াশার চাদরে ঢাকা জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলা। শহরের রাস্তাঘাট থেকে শুরু করে গ্রামাঞ্চল সর্বত্রই ঘন কুয়াশা এবং শীতের অনুভূতি স্পষ্ট। শীতের হাত থেকে বাঁচতে চায়ের দোকানগুলিতে ভিড় বেড়েছে। অনেকে শরীর গরম রাখতে আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। শীতের সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে শুরু করেছে মানুষ। জলপাইগুড়ির বিভিন্ন জলাশয়ে দেখা মিলছে পরিযায়ী পাখিদের, যা প্রকৃতিপ্রেমীদের মন কাড়ছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার থেকে উত্তরবঙ্গের আবহাওয়ায় পরিবর্তন আসতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিমের হাওয়ার বদলে দক্ষিণ পূর্ব হাওয়ায় প্রভাব দেখা যাবে। এর ফলে উত্তর এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, শনিবার থেকে সোমবারের মধ্যে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা ওঠানামা অব্যাহত থাকবে। আগামী 3 দিনে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। সোমবার কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, তবে মঙ্গলবার থেকে আবার তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত রাজ্যে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা বাড়ছে। দার্জিলিং এবং সিকিমের উঁচু পাহাড়ি অঞ্চল, বিশেষ করে সান্দাকফু এবং টুমলিংয়ে শনিবার থেকে সোমবারের মধ্যে স্নোফলের সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এই তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এই শীত এবং বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের প্রকৃতিকে আরও মোহময় করে তুলবে। তবে যাতায়াত ও দৈনন্দিন কাজে অসুবিধা এড়াতে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে আবহাওয়া দপ্তর।
ঠান্ডা অনুভব হচ্ছে?
ঠান্ডাটা তো ভালোই পড়ছে। হ্যাঁ, এটা 25শে ডিসেম্বর ঠান্ডাটা শুরু হয়ে গেল। আর এখনো পরে নাই, শুরু হলো কেবল কালকে থেকে।
এখন তো পড়েনি।
প্রচণ্ড ঠান্ডা, মানে এই দুদিন ধরে যেভাবে ঠান্ডা পড়েছে, মানে কুয়াশা আর কি ঠান্ডা কিছুই দেখা যাচ্ছে না চারিদিকে, আর খুবই ঠান্ডা।
কয়েকদিন আগে ভেবেছিল জলপাইগুড়িতে কুয়াশা পড়ছে না, এবার ফের শুরু হয়েছে।
হ্যাঁ, ভাবছিলাম ঠান্ডাটা মনে হচ্ছে একটু ডিসেম্বরের শেষের দিকে পড়বে, কিন্তু হঠাৎ করে যে এরকম কুয়াশা ঠান্ডা দুদিন ধরে পড়ে আমি ভাবতে পারিনি। খুবই ঠান্ডা, ভালো লাগছে, খুব ঠান্ডা, ঠান্ডা দরকারও শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে খুবই দরকার, পড়াটাও ভালো।
কেমন লাগছে এখন?
সন্ধ্যাবেলার থেকে কুয়াশাটা পড়েছে, সন্ধ্যাবেলার থেকে হালকা হালকা কুয়াশা। এখন সকালবেলা প্রচণ্ড ভারীভাবে কুয়াশা পড়ছে, আর কুয়াশা পড়াতে মানুষের মধ্যে বেশ একটা আনন্দ ভাব চলে এসেছে। এই আনন্দের জন্য আমাদের পার্কেও লোকজন একটু এসে খুব আনন্দ করছে যে কুয়াশা পড়েছে, আর এই আনন্দতে খুবই ভালো লাগছে। এই প্রথমেই পড়লো কুয়াশাটা, এবার সারাটা মাস সারাটা বছর তো আর হয় না, তা এই কুয়াশাটা যদি আমাদের মৌসুমে যদি 2-3 মাস যদি থাকে তাহলে মানুষের মধ্যে খুব আনন্দ, তখন আমাদের পার্কেও ভীষণ ভিড় হবে। আর পরিযায়ী পাখিগুলো আসছে, প্রচণ্ড দুপুরবেলা ভিড় হয়ে যাচ্ছে, আবার ওরা সন্ধ্যার মধ্যে আবার চলে যাচ্ছে। আসার সময় হয়ে গেল, এই শুরু হয়ে গেল আসার জন্য। ওরা এই সময় পুরো থাকবে। যে শীত পড়েছে, শীতটা পড়েনি, পড়া আরও আগে উচিত ছিল, কিন্তু সেই শীতটা দেরিতে পড়েছে। কিন্তু এই শীত যখন পড়েছে লোকের মধ্যে খুব একটা আনন্দ আবেগ ভিতরে চলে এসেছে।